আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এটা বাড়ি ধান অষ্টআশি। এটা জাত হচ্ছে জিরা, যেটা আমরা গ্রাম অঞ্চলে বলি যে রাশিয়ান জিরা। এটার দেখতে পরিচিত হচ্ছে যে এটা একটু লম্বা সাইজের হবে এবং একটু লালচে হবে। তো এই ধানটা যখন আমরা বিছন আকারে ফেলবো শীতের সময়, যে কোনো ধান বিছন ধানের জন্য পানিতে ডুবানোর আগে অবশ্যই আমাদেরকে লক্ষ্য করতে হবে ধানটা কেমন আছে। ধানটা যদি ঠান্ডা থাকে তাহলে ধানটাকে আধা ঘন্টা বা এক ঘন্টা রোদে ফেলে গরম করে নিতে হবে। তো আমরা এই জন্য ধানটাকে রোদে ফেলে গরম করে নিলাম, যাতে ধানটার নিরানব্বই পার্সেন্ট গজানোর সম্ভাবনা থাকে। এই ধানটা পানিতে ভিজানোর আগে গরম করে নিলে ধানটা নিরানব্বই পার্সেন্টই ইনশাল্লাহ গজবে। তো গরম করে নিলাম আমরা ধানটা, গরম করে বস্তাবন্দি করেছি। বস্তাবন্দি করে এখন আমরা পুকুরে ফেলে দিব ধানটা। এই যে বস্তাগুলো পুকুরে ফেলে দিব। পুকুরে ফেলে তিন দিন রাখতে হবে। এটা হচ্ছে বিছনের তলা। তো পুকুরে আমাদের তিন দিন হয়ে গেছে রাখা। তিন দিন পরে আজকে নিয়ে যাচ্ছি বিছন তলাতে, যেখানে আমরা বিছনটাকে জাগ দিয়ে রাখবো। আরও তিন দিন বিছনটাকে জাগ দিয়ে রাখতে হবে, যাতে বিছনটা গেজে যায়। আর বিছনের গাছ বের হয়ে গেলে তখন ওই বিছনটাকে আমরা জমিতে ফেলবো। তো এই যে বিছনটা নিয়ে চলে আসলাম এখানে, এই জায়গাতে বিছনটাকে রাখা হবে। বস্তা বিছানো হয়েছে, এই বস্তার উপরে বিছনটা ঢালবো। এই যে বিছন ঢেলে ফেললাম। এই বিছন ঢেলে বিছনটাকে সমান করতে হবে, যাতে সব দিক সমান থাকে, যাতে পানি দিলে পানিটা নষ্ট না হয়, সব দিকে সমানভাবে পড়ে। যার জন্য বিছনটাকে আমি সমান করে নিচ্ছি। নেওয়ার পরে আপনারা অবশ্যই পরবর্তীতে কি করতে হবে, পরবর্তী পার্ট দেখার জন্য আমাদের সঙ্গে থাকবেন। এবং কে কে পরবর্তীতে আমাদের সেকেন্ড পার্টটা দেখতে চান, বিছন কতটুকু গেজেছে এবং এই গাজার পরে বিছনটাকে আমরা কিভাবে ছিটাচ্ছি জমিতে, এই পার্টটা দেখার জন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন।